কি ভাবছেন, এটা কি বোঁদে নাকি বন্দিয়া? না বন্ধুরা, এটা কিন্তু বোঁদেও নয়, বন্দিয়াও নয়। এটা কি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। এটা এমন একটা recipe আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সত্যি যেটা বানিয়ে বাড়িতে বাচ্চাদের সামনে ধরলে এক নিমিষের মধ্যেই সমস্তটাই শেষ করে ফেলবে, এবং যদি প্রিয় মানুষের সামনে ধরেন সে তো আনন্দে আত্মহারা হয়ে যাবে যে এত সুন্দর একটা recipe, এটা আবার কি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুক্তোর দানার মতো চকচকে। ASS রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আমি আনিশা নিয়ে আসছি স্বাস্থ্যসম্মত হেলদি খাবার। তো এখানে আমি একটি মালটা বা আপনারা চাইলে কমলাও নিতে পারেন, যে কোনো ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। সেটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আমি এটা মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখন এখান থেকে আমি সম্পূর্ণ এর রসটা বের করে নেব, যার জন্য আমি একটা ছোট একটা বাটি নিয়ে নিলাম এবং এর মধ্যেই আমি মালটার সমস্ত জুসটা বের করে নেব। আপনারা চাইলে অন্যভাবেও এই জুসটা বের করতে পারেন। আমি এই রসটা এভাবেই ঠেসে বের করে নিলাম এবং আপনারা যদি চান এই রসটাকে সুন্দরভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, সেটাও কিন্তু ভালো হয়। তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে এর কোনো রকমের ময়লা আর থাকবে না। তো আমি এখানে চা চামচের 4 ভাগের 1 ভাগ আগারগা পাউডার দিয়ে দিলাম এবং সেই পাউডারটাকে খুব সুন্দর করে আমরা এই রসের সঙ্গে মিশিয়ে নেব। এখন এই রসটা পাতলা হয়ে আছে, যেহেতু এটা মালটার রস, যার কারণে আমি এই মালটার রসটাকে একটু ঘন করে নেব। এখন এটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে চুলা অন করে অনবরত কিন্তু নাড়তে থাকব, থেমে থেমে নাড়ার চেষ্টা করব না, অনবরত নাড়তে থাকবো। একটু পরেই দেখবেন যে এটা খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। যেহেতু আমি আগারগা পাউডারটা এখানে ব্যবহার করেছি, যার কারণে এটা খুব চটজলদি ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার স্ট্রাকচারটা কেমন হয়েছে। বোমাগুলো তৈরি করব, যার কারণে আমি এখানে একটা গ্লাসে জল নিয়ে নিলাম। এটা আমি নর্মাল টেম্পারেচারে জল নিয়েছি এবং এর মধ্যে হালকা একটু আগারগা পাউডার অ্যাড করে গুলিয়ে নিয়েছি। এখন একটা ড্রপারের সাহায্যে আপনারা এভাবে ড্রপের মতো করে দিতে পারেন, এতে বোঁদের মতো করে সুন্দর ছোট ছোট বলের মতো তৈরি হবে, বা আপনারা হাত দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি গ্লাসের তলায় দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আমার এই সুন্দর সুন্দর বোমাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দেখিয়ে দিই, আমার এগুলো হয়ে গিয়েছে। এখন আমি শুধু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তবে আপনারা যদি এটা মিষ্টি করতে চান তাহলে কিন্তু আপনারা এর মধ্যে চিনিও অ্যাড করতে পারেন। তো হয়েই গেল আমার সুন্দর একটা পপিং বোমা। এই পপিং বোমা নামটা আমার ছোট্ট বেবিটা আমাকে দিয়েছে। যখনই তার এটা খেতে মন চায় সে বলে আমাকে সেই ছোট্ট ছোট বোমাটা তৈরি করে দাও। তো কতটা বাচ্চাদের এটা প্রিয় হতে পারে আপনারা বুঝতেই পারছেন। এটা সত্যি একটা চমৎকার খাবার হয়ে থাকে। যখন কোনো বাচ্চা কোনো রকম ফ্রুটস খেতে চায় না বা অন্যরকম একটু ভ্যারাইটিস কিছু খেতে চায়, তখন তাদেরকে এইভাবে যদি আপনারা তৈরি করে দেন তাহলে কিন্তু অনেক অনেক বেস্ট হয় এবং তাদের মনও ভরে যায় এবং তারা আর খেতে বায়নাও করে না। এবং প্রিয় মানুষকেও কিন্তু এটা সুন্দর করে ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। এটা কিন্তু জুস বা milkshake এর সঙ্গেও খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চকচকে এবং কাচের মতো এক একটি দানা হয়েছে। এবং এটি যেহেতু ছোট ফটকা বোমার মতো, যার কারণে আমার বেবিটি এটার নাম দিয়েছে পপিং বোমা।